जब बदलेंगे आया ये किताब मेरे जुबां पर क्या क्या नारा ये तकबीर।
মাশাআল্লাহ, এই মনে হচ্ছে মাঝে একটা হচ্ছে বাবা, আরো জোরে হবে।
नारा ये तकबीर।
মাশাআল্লাহ। আচ্ছা তোমরা চুপচাপ থাকো, তুমি দাও তো জোরে।
नारा ये तकबीर।
এবার চুপচাপ সাইলেন্ট, তোমরা বলবে না। এখান থেকে দেখি একটু।
नारा ये तकबीर।
এই জোর কার হয়েছে বেশি? হ্যাঁ হ্যাঁ, বাবু বলে ওদের। হ্যাঁ কি সর্বনাশ। হ্যাঁ
नारा ये तकबीर।
এই সাইড এই সাইড দুই সাইড আর মিডিল থেকে হোক নাকি জোরে হবে।
नारा ये तकबीर, नारा ये तकबीर, नारा ये तकबीर, नारा ये तकबीर, अल्लाहु अकबर, नारा ये तकबीर, अल्लाहु अकबर, नारा ये तकबीर, अल्लाहु अकबर, नारा ये तकबीर, अल्लाहु अकबर। बातिल ने जब जब बातिल ने जब जब बदले के तैबर आया ये किताब मेरे जुबां पर। नारा ये तकबीर, अल्लाहु अकबर, नारा ये तकबीर, अल्लाहु अकबर, नारा ये तकबीर, अल्लाहु अकबर।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে হোক সুবহানাল্লাহ,
আর জোরে খাবে সুবহানাল্লাহ।
সিদ্দিক ফারুক উসমান হায়দার, সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দেখা দাও দেখা দাও ও গো নবীজি, কেন কেন তোমার দিদারের আশায় বসে গো আছি।
জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে খাবে সুবহানাল্লাহ।
দেখা দাও দেখা দাও ও গো নবীজি, তোমার দিদারের আশায় বসে গো আছি। দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
না না না, সব মনে হচ্ছে পান্তা ভাত খেয়ে এসছে বাড়ি থেকে। হ্যাঁ পান্তা খাওয়া আওয়াজ দিলে হবে না বাবা, নবী আনা বসে আছি বাবা, সিংহের মতো গর্জাতে হবে আমাদের, তাই না? একটা কিন্তু অলরেডি চলে গেছে, আর একটা যাবে, বুঝতেই পারছেন। আমি আর খুলে বললাম না, একটা চলে গেছে, আমরা কথা বলিনি বলে চলে গেছে, আর একটা আবার নিচ্ছে আর কি, ওটাকে এবার নেবে আর কি। তো এইরকম যদি মুসলমানের আওয়াজ হয় সব কিছু নিয়ে নেবে, কালকে বলবে এটা আমার। জি খুবই সুন্দর ছন্দের মাধ্যমে শুনবেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
দেখা দাও দেখা দাও ওগো নবীজি, তোমার দিদারে আশায় বসে গো আছি, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর, দু চোখে জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
লাগবে লাগুতি তরোয়ালের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। সুবহানাল্লাহ। লাগবে লাগুতি তরোয়ালের আঘাত, তারপরেও থাকবে নবীজির সালাত। করব করব বলবো পয়গম্বর, করব করব বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
এই দুনিয়ায় আমরা প্রেম প্রীতি ভালোবাসা করি, করি না করি না বাবা? প্রেম প্রীতি ভালোবাসা করি, মায়ের ভালোবাসা, দুলা ভাইয়ের ভালোবাসা, চাচার ভালোবাসা, চাচিমার ভালোবাসা, বোনের ভালোবাসা, ছেলের ভালোবাসা, মেয়ের ভালোবাসা। কিন্তু মায়ের ভালোবাসা ছাড়া আর যে ভালোবাসাগুলো, ওগুলো ক্ষণস্থায়ী। দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। এখন মাশাআল্লাহ আমার এই ভাই যে এসছে, আমার মুজাফফর ভাই, একটু অর্থ ভালো আছে আর কি। বলছে প্রোগ্রাম অবস্থা খুব খারাপ, সব ক্যান্সেল, পরীক্ষার সময় হাজার দশেক টাকা দিতে হবে। তো ও বলছে মিরাজ ভাই হবে না, আমি জানি ওর কাছে আছে। মায়া বাড়বে না কমবে? একটু কমবে। কিন্তু আমরা আল্লাহর সঙ্গে আমরা আল্লাহর সঙ্গে কেমন প্রেম, কেমন মহব্বত ছিল, খুব একটু শুনবেন।
আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো, রসুল বলে আল্লাহর জিকির করো, আল্লাহ বলে রসুলের দরুদ পড়ো, রসুল বলে আল্লাহর জিকির করো, রাজা বলে একবার নারা তোলো, রাজা বলে একবার নারা তোলো। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার।
बातिल ने जब जब बातिल ने जब जब बदले के तैबर आया या तब मेरे जो पापा। नाराये तकबीर अल्लाहु अकबर, नाराये तकबीर अल्लाहु अकबर, नाराये तकबीर अल्लाहु अकबर, नाराये तकबीर अल्लाहु अकबर, नाराये আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আরো জোরে গাবেন, নারায়ে তাকবীর।
আচ্ছা, এবার একটা নতুন গজল শোনাই, শুনবেন তো নাকি? একটা নতুন শোনাই। এখন প্রশ্ন হচ্ছে, কে মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে? বলেন দেখি, উত্তরটা দেন আমায়। কে মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে? যে বলতে পারে তাকে আমি প্রাইজ দেবো। আমরা শুনি কেউ মিথ্যা কথা বলে জান্নাতে যায় না, কিন্তু তারপরেও বলছে এমন তিনি কে যে তিনি মিথ্যা কথা বলে বলে জান্নাতে যাবে? উত্তরটা দেন জব করে। আশা করি ভালো লাগবে। একদম নতুন একটা গজল।